বন্ধুরা, তোমাদের সামনে আবারও চলে এসেছি আজকে আমি, হ্যাঁ, পদ্ম কচুর পাতা নিয়ে। এটা আজকে আমি রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব কী রান্না করার রেসিপি। তো ঠিক আছে, এই পাতাগুলো আমি আজকে নূতন নূতন একদম কেউই খায় না, তবু আমি আজকে রান্না করব তোমাদের সামনে। তো আমি এগুলো কেটে ধুয়ে কেটে নেব, ঠিক আছে। রান্নাটা দেখাবো তোমাদেরকে কেমন লাগবে খেতে, খুবই সুন্দর অসাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি।
বন্ধুরা দেখো, আমি সেই পদ্ম কচুর পাতাগুলো কিন্তু বেছে নিয়েছি, ছোট্ট ছোটো করে কেটে নিয়েছি। আর কিছুটা আলু নিয়েছি, আর কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো দেখা যাক আমি এটা এবারে কী করবো। প্রথমে কড়াইতে আমি একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, ঠিক আছে। একদম মানে যেন এটা সিদ্ধ কাঁচা না থাকে, ঠিক আছে, তার জন্য একটু জল দিলাম। জল দিয়ে আমি পরিমাণ মতো লবণ দেবো, দিয়ে দিলাম হালকা করে, যেন মানে লবণ বেশি না হয়, তাহলে কিন্তু প্রচুর মানে খেতেই বা খাওয়া যাবে না, টেস্টটা বোঝা যাবে না। একটু যেমনভাবে রান্না করি তেমনটাই, কিন্তু এটা একটু একদমই আলাদা। একটু হালকা হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সবজিতে হালকা হলুদ গুঁড়ো বেশি না দিলেও চলে, তো আমি তবু একটু একটু করে দিচ্ছি। একটু মরিচ দিয়ে দিলাম, তো কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কাটা বেশি দিলে ঝাল, যে যা খেতে ভালোবাসো, যে ঝাল খেতে ভালোবাসে সেটা বেশি দিয়ে দেবে। তো আমি আবার কিছুটা চিংড়ি মাছ দিয়ে দেবো। এই দেখো চিংড়ি মাছগুলো, ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়েছি, এইগুলো দিয়ে দেবো, তাহলে খেতে কী হবে, আরও টেস্টটা বেশি হবে। শাকের সঙ্গে চিংড়ি মাছ দিলে সেই রান্নাটা খুব সুন্দর লাগে খেতে, একদম নূতন নূতন। আর কিছুটা আলু দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ আমি আলু নিয়েছি খানিকটা। তো আমার আবার আলু না হলে শাক খেতে ভালো লাগে না বন্ধুরা, তাই আমি আবার একটু বেশি করে আলু নিয়েছি, যাতে করে আমার একটু খেতে ভালো লাগে। তো দেখা যাক কেমন হয় আমার রান্নাটা। আমি রান্নাটা কিন্তু এবারে দিয়ে দেবো শাক, কচু শাকগুলো আস্তে আস্তে আমি দিয়ে দেবো কড়াইতে, দিয়ে দিলাম। এবারে এটা কিছুক্ষণের জন্য আমার এই কিছুক্ষণের জন্য আমি এটা চাপা দিয়ে দেবো, দিয়ে তারপরে এটা ঢাকনাটা খুলবো, এক্ষুনি আর খুলবো না, এই ঢাকনাটা দিয়ে দিলাম।
বন্ধুরা দেখি আমার ঝোলটা মরেই গেছে, হয়ে গেছে। বন্ধুরা আবার এসছি, দেখো সেই কচু শাকটা নিয়ে। এবারে তাতে করে কচু শাকে আমার একটু মশলা, একটা মশলা দিতে ভুলে গেছিলাম, তো ঝোল আছে এখনও, দিয়ে দিলে কোনো অসুবিধা নেই। তোমরা চাইলে দিতে পারো, না পারলেও না দিলেও কোনো অসুবিধা নেই। মানে এই শাকটাই মানে বেশি মশলা না দিলেই চলে, মানে হালকা একটু দিলে ভালো লাগে, ফ্লেভারটা সুন্দর হবে। তো এবার নেড়ে তিন গোটা রসুন নিয়েছিলাম, নিয়ে এই তিনটে ছাড়িয়ে রেখেছি, ছাড়িয়ে নিয়ে থেতো করে নিয়েছি। এই রসুন তিনটে দিয়ে আমি তেলের ফোড়ন দেবো, এটা নামিয়ে নেব। নিয়ে জাস্ট কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে এটাকে ফোড়নে দেব। রসুন দিয়ে তিনটে গোটা রসুন নিয়েছি, নিয়ে আমি ফোড়নে দেবো। এই তাতে করে আমার শাকটা কমপ্লিট হয়ে যাবে, রান্নাটাও নেড়ে চেড়ে নামিয়ে নেব।